Welcome to my channel Bagish Education. দেখো, মাধ্যমিক 2024 ভৌতবিজ্ঞানের যারা সাজেশন চাচ্ছ তাদের জন্য West Bengal Government School Teacher Association পক্ষ থেকে যে সাজেশনটি হয়েছে সেটা তোমাদের কাছে একটু বড় হলো, অনেকটা নির্ভরশীল, তাই তোমরা এটা একটু ভালো করে ফলো করো। দেখো, পরিবেশের জন্য ভাবনা, এই প্রথমে 1 নম্বর প্রশ্ন, তোমরা সময় নষ্ট না করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। প্রথমে দেখো আছে পরিবেশের জন্য ভাবনা, এখানে পরপর তোমাদের প্রশ্ন আছে, দেখে নাও 10টা প্রশ্ন, আমি তোমাদের আর এ করছি না, তোমরা দেখে নাও একটু। শূন্যস্থান পূরণ তারপরে আছে তোমাদের কাছে, শূন্যস্থান পূরণ 5টি আছে, দেখে নাও ভালো করে। তারপরে বিবৃতি আছে, বিবৃতি তোমাদের এখনও পরপর দেওয়া আছে, দেখো এগুলো তোমার স্ক্রিনশটটি শেষ মুহূর্তে প্র্যাকটিস করে নাও। হ্যাঁ, এগুলো প্রথমে বিবৃতি দেখে নাও, প্রত্যেকটা বিবৃতি পরে তোমাদের আছে 2 নম্বরের প্রশ্ন, দেখো 2 নম্বর প্রশ্ন ভালো করে দেখে নাও। হ্যাঁ, আমি তোমাদের তাড়াতাড়ি হওয়ার জন্য এগুলো আর পড়ছি না, তো তাড়াতাড়ি করে এগুলো স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ থেকে দেখো 1 নম্বর প্রশ্ন পরপর দেখিয়ে দিচ্ছি তোমাদের গ্যাসের আচরণ, কারণ এগুলো পরপর পড়লে তোমাদের ভিডিও লেন্থ বড় হয়ে যাবে এবং তোমাদের সময় নষ্ট হবে। তোমরা এই মুহূর্তে স্ক্রিনশট নিয়ে একটু পড়তে পারো। দেখো এগুলো হচ্ছে তোমাদের এখান থেকে প্রশ্ন। তারপর দেখো শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পরপর দেওয়া আছে দেখো, হ্যাঁ এটা এগুলো শূন্যস্থান পূরণ। তারপরে তোমাদের আছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা থেকে তোমাদের এই যে 5টি প্রশ্ন আছে এগুলো তোমরা ফলো করো। তারপর দেখো যে এখানে 2 নম্বর প্রশ্নগুলো আছে, 2 নম্বর প্রশ্ন এগুলো তোমরা ফলো করো, এগুলো 2 নম্বর প্রশ্নগুলো আছে, এর 2 নম্বর আরও এখানে দুটো একটা প্রশ্ন আছে দেখো। তারপরে তোমাদের 1 নম্বরে এই 3 নম্বরে যে প্রশ্নগুলো আছে দেখো, এগুলো 3 নম্বর প্রশ্ন, বয়েলের সূত্র, সূত্র থেকে পি এবং ভি এর লেখচিত্র পরপর দেখো দেওয়া আছে। 1 না 1 2 চার্লসের সূত্র, আর এর মাত্রা নির্ণয়, আর কে সার্বজনীন ধ্রুবক বলা হয় কেন, এটা আদর্শ গ্যাসের ভিপি স্কোয়ার ধ্রুবক। এই প্রশ্ন পরপর দেখে নাও, তাড়াতাড়ি বলে দেখিয়ে দিচ্ছি তোমাদের, স্ক্রিনশটটি নাও। রাসায়নিক গণনা, এখান থেকে যে তোমাদের 1 নম্বর প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নাও, এক পরপর এখানে আছে। শেষ মুহূর্তে প্র্যাকটিস করার জন্য এখানে পরপর পর দেখো 10টি প্রশ্ন দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই 10টি প্রশ্ন তোমরা ভালো করে এখান থেকে দেখে নেবো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো তোমাদের আছে গাণিতিক সমস্যাবলী, সেখান থেকে তোমাদের দেখো পরপর দেওয়া আছে গাণিতিক সমস্যাবলীর প্রশ্ন এখানে, এগুলো সব গাণিতিক সমস্যাবলীর প্রশ্ন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টি প্রশ্ন তোমরা ভালো করে দেখে নাও। আবার দেখিয়ে দিচ্ছি, 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টি প্রশ্ন দেখে নেবে। তাপের ঘটনা প্রবাহ থেকে দেখো তোমাদের আছে এক কথায় 1 2 3 4টি প্রশ্ন, এখানে স্ক্রিনশটটি নাও। তারপরে এখানে তোমাদের দেখার জন্য 5 থেকে 5 6 7 8 9 10 11 12, 13, 14, 15। তাহলে এখান থেকে পরপর তোমরা দেখলে এখানে যে তাপের ঘটনা প্রবাহ থেকে 15টি প্রশ্ন, 1 2 3 4 আবার দেখিয়ে দিচ্ছি। তারপরে 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15টি প্রশ্ন। শূন্যস্থান পূরণ দেখো, শূন্যস্থান পূরণ 1 2 3 4 5, এই 5টি প্রশ্ন। আর সত্য মিথ্যা দেখো 1 2 3 এখানে আছে 4 5, দেখে নাও। তারপরে 3 নম্বর প্রশ্ন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 9 10 11 12, হ্যাঁ এই 12টি প্রশ্ন আবার দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4, তারপরে 5 6 7 8 8 9 10 11 12, ঠিক আছে। এই প্রশ্নগুলো এখান থেকে দেখে নিলাম। তারপরে দেখো তোমাদের যে এক কথায় আছে সেই প্রশ্নগুলো দেখো এখানে পরপর দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই 20টি প্রশ্ন। তাহলে আবার লিখে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তারপরে শূন্যস্থান দেখো 1, তারপরে তোমার হচ্ছে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এগুলো তোমার হচ্ছে। তারপরে বিবৃতি সত্য মিথ্যা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা এধারে তো ইম্পর্টেন্ট তোমাদের সত্য মিথ্যা। তারপরে 2 নম্বর প্রশ্ন দেখো, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15টা হলো 2 নম্বর প্রশ্ন, ঠিক আছে। আর তারপর 3 নম্বর দেখো যেটা আছে 1 2 3 4 4 5, ঠিক আছে, হয়ে গেল। এবার আসি চল তড়িৎ থেকে। চল তড়িৎ থেকে তোমাদের 1 নম্বর প্রশ্ন দেখো, তাড়াতাড়ির জন্য স্ক্রিনশটটি নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এগুলো তোমাদের হচ্ছে চল তড়িৎ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে তোমাদের শূন্যস্থান পূরণ দেখো যেগুলো আছে তোমাদের কাছে, এটাও দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ তারপরে তোমাদের 10টি হলো। তারপর সত্য মিথ্যা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো 10টি প্রশ্ন। তারপর তোমাদের 2 নম্বর প্রশ্ন দেখো পরপর দেওয়া আছে এখানে 1 2 3 4, 4টা আছে। তারপরে দেখো এই 4টার পরে আচ্ছা, নেক্সট হচ্ছে তোমার 5 6 5 6 7 8 9 10 11 12 13 এই প্রশ্নগুলো। তারপরে এগুলো বেশি না করলে কিন্তু কমন পাবে না। ভৌত বিজ্ঞান খুব কঠিন পরীক্ষা, তাই যদি খুব কম সাজেশন করো কমন পাবে না। 15 16 17 18 19 20, এই 20টি প্রশ্ন এখানে দেওয়া আছে। তারপরে তোমাদের হচ্ছে যে 3 নম্বর প্রশ্ন 1 2, হ্যাঁ, 3 4 5 6 এই চারটি। পরমাণু নিউক্লিয়াস দেখে নাও ছোটো প্রশ্নগুলো, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি প্রশ্ন অবজেক্টিভ গুরুত্বপূর্ণ তোমাদের পরমাণু ক্লাস থেকে। পরমাণু ক্লাস থেকে তোমাদের শূন্যস্থান দেখো 1 2 3 4 5 এই 5টি। সত্য মিথ্যা দেখো 1, পরমাণু ক্লাসে সত্য মিথ্যা হচ্ছে 1 2 3 4 এই 5টি প্রশ্ন। পরমাণু ক্লাস থেকে তোমাদের 3 নম্বর প্রশ্ন দেখো 1 2 3 4 5 এই 5টি প্রশ্ন পরমাণু ক্লাস থেকে গুরুত্বপূর্ণ। তারপরে পর্যায় সারণী মৌলধর্মের যে পর্যায়বৃত্ততা, এখান থেকে এক কথায় দেখো 1 2 3 4 5 6 7 8 9 এই 9টি 8 এখানে 10টি, এই 10টি প্রশ্ন তোমাদের পর্যায় সারণী ওই মৌলদের পর্যায়বৃত্ত। শূন্যস্থান দেখো, পর্যায় সারণী শূন্যস্থান দেখো 1 2 3 4 5 এই 5টি প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপরে তোমার সত্য মিথ্যা দেখো পর্যায় সারণী থেকে 1 2 3 4 5 এই 5টি ইম্পর্টেন্ট। তারপরে দেখো 1 3 নম্বর পর্যায় সারণী থেকে 1 2 3 4 1 2 3 4 এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এখানে 5 5 6 7 আয়নীয় সমযোজী থেকে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 এটা গুরুত্বপূর্ণ। শূন্যস্থান দেখো 1 2, হ্যাঁ, তারপরে 3 4 5 ইম্পর্টেন্ট। তারপর সত্য মিথ্যা দেখো 1 2 3 4, তারপরে 2 নম্বর প্রশ্ন দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ, এই 10টি প্রশ্ন গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তারপর তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া থেকে দেখো 1 নম্বর কোশ্চেন এক কথায় 1 2, তারপরে 3 4 5 6 7 8 9 এই 9টি প্রশ্ন। তারপরে দেখো শূন্যস্থান 1 2 3 4 5 এই 5টি ইম্পর্টেন্ট। তারপরে দেখো 3 নম্বরের প্রশ্ন দেখো 1 2 3 4 5 এই 5টি ইম্পর্টেন্ট তোমাদের তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে। পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পের অজৈব রসায়ন থেকে দেখো 1 তোমার 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 এই 20টি প্রশ্ন। তাহলে আবার দেখে দিচ্ছি, তড়িৎ প্রবাহ পরীক্ষা থেকে 1, তারপর দেখো 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শূন্যস্থান তোমরা স্ক্রিনশট নিতেই পারো। শূন্যস্থান দেখো 1 2 3 4 5 এই 5টির পরে আসছি তোমার দেখো 6 7, তোমাদের 6 7 8 9 এই প্রশ্নগুলি সত্য মিথ্যা দেখো, দেখো 1 2 3 4 5 6 7 8 10, এই 10টি প্রশ্ন সত্য মিথ্যা থেকে। তারপরে তোমাদের হচ্ছে 3 নাম্বার দেখো 1 2 3, হ্যাঁ 1 2 3 4 5, এই 5টি প্রশ্ন ধারে। আর তোমাদের এই ধারে দেখো 6 7 8 9 10, এগুলো ধাতুবিদ্যা থেকে তোমাদের দেখো 1 নম্বরে 1 2 3 4 5 6 7 8 9 10, শূন্যস্থান দেখো 1 2 3 তোমার 4 5, এই 5টি ধাতুবিদ্যা থেকে। সত্য মিথ্যা দেখো 1 2 3 4 5, এই 5টি। আর তোমাদের 2 নাম্বার দেখো 1 2 3 4 5 6 7 8 9 9 10, এই 10টি প্রশ্ন গুরুত্বপূর্ণ হচ্ছে ধাতুবিদ্যা থেকে। তারপরে তোমাদের জৈব রসায়ন থেকে দেখো, জৈব রসায়ন থেকে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, প্র্যাকটিস করে দেখে নিশ্চয় করেছো। 12 13 14 15 16 17 18 19 20, এগুলো গুরুত্বপূর্ণ। তারপরে তোমার শূন্যস্থান দেখো 1 2 3 4 5 6, ঠিক আছে। তারপরে তোমাদের 7 8 9 7 8 9 10, সত্য মিথ্যা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। তারপরে 2 নম্বর প্রশ্ন এখান থেকে দেখো 1 2 3 4 5, তারপরে 6 7 8 9 10, ঠিক আছে, এই প্রশ্নগুলি। তারপরে তোমার এই অধ্যায় থেকে 3 নম্বর হচ্ছে 1 2 3 4 3 4 1 2 3 4 দেখতে পাচ্ছ। তারপরে অর্থাৎ তোমাদের এখানে কিন্তু শেষ হয়ে গেল। তাহলে মাধ্যমিক 2024-এর ছাত্রছাত্রীরা ভালো করে ভৌতবিজ্ঞানের এই সাজেশনটি তোমরা ফলো করো। তোমরা অবশ্যই নিশ্চিতভাবে প্রস্তুতি নিয়েছো, এগুলো একবার দেখে নাও। আর তাড়াতাড়ি হওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এগুলো পড়তে সময় লেগে খুব ছোট্ট করে ভিডিওটি করার জন্য দিলাম। এই সাজেশনগুলো তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। West Bengal Teachers Government Association থেকে এটি করা হয়েছে। এদের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই তোমাদের থেকে অনেক প্রশ্ন কমন পাবে বলে মনে করি। বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক।